ঢাকার বুকে স্বপ্ন জয়, তার নাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি সুন্দর মনোরম পরিবেশের বিশ্ববিদ্যালয় হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। যদি তোমার স্বপ্ন জগন্নাথ বিশ্ববিদ্যালয় হয় তাহলে এই ভিডিওটি তোমার জন্য। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিতে চাও তাদের জন্য আজকে আমরা দেখব যে কতগুলো আসন সংখ্যা রয়েছে, পরীক্ষার ধরন কেমন এবং আবেদনের ক্ষেত্রে এসএসসি বা এইচএসসি জিপিএ তোমাকে কতটুক এগিয়ে রাখতে পারে সেই বিষয়বস্তুগুলো। তাহলে চলো আমরা দেখে নিই আজকে ভর্তি রিলেটেড তথ্যের এই ভিডিওতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কে বিস্তারিত ধারণা। তো সর্বপ্রথম আমরা যদি দেখি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সিট সংখ্যা কিন্তু অনেক, প্রায় আটশো ষাটটি সিট। এখন এই বিশ্ববিদ্যালয়ে তোমাকে পরীক্ষা দিতে হলে অবশ্যই এসএসসি এবং এইচএসসি তে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ এবং ফোর পয়েন্ট পেতে হবে। অর্থাৎ তোমার এসএসসি তে যদি থ্রি পয়েন্ট ফাইভ থাকে এবং এইচএসসি তে যদি ফোর পয়েন্টের উপরে থাকে তাহলে কিন্তু তুমি এই বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবে। এবার চলো দেখে নিই পরীক্ষার ধরন কেমন। অ্যাজ ইউজুয়াল সকল বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা তো একশো নাম্বারই হয়ে থাকে, ঠিক তেমনই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাও একশো নাম্বার। তবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ এবং রিটেন এই দুটো অংশ রয়েছে, যেখানে তোমাকে এমসিকিউ এর চব্বিশটা প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং রিটেনে টোটাল আটচল্লিশ মার্কের রিটেনের প্রশ্নের অ্যান্সার করতে হবে। সময় থাকবে এক ঘন্টা এবং এই ক্ষেত্রেও তুমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না। তার মানে তোমাকে ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রির যতগুলো ম্যাথ আসবে তোমাকে হ্যান্ড ক্যালকুলেশনের মাধ্যমে সমাধান করতে হবে। তো এখন দেখে নিই যে আমাদের আসলে কতগুলো প্রশ্নের কিভাবে এমসিকিউ বা কেমন ধরনের রিটেন তোমাদের এই পরীক্ষায় আসে বা কত মার্কের আসে। যেমন এমসিকিউ এর ক্ষেত্রে এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, তোমাকে অবশ্যই পদার্থ এবং রসায়ন এই দুটি সাবজেক্টের অ্যান্সার করতে হবে। পদার্থে তুমি আটটি এমসিকিউ, রসায়নের ক্ষেত্রে তুমি আটটি এমসিকিউ এবং গণিত বা জীববিজ্ঞানের ক্ষেত্রে তুমি আটটা এমসিকিউ দাগাতে পারবে। যদি তোমাদের মনে হয় যে না আমার গণিতে একটু দুর্বলতা আছে, আমি গণিত দাগাতে চাচ্ছি না, সেক্ষেত্রে অপশন থাকবে জীববিজ্ঞান, কিংবা যদি তোমার মনে হয় যে না আমি জীববিজ্ঞান দাগাবো গণিত দাগাবো না, তাহলে সেক্ষেত্রেও তোমার এই অপশনগুলো থাকবে। পাশাপাশি রিটেনের ক্ষেত্রেও সেম একই কথাই প্রযোজ্য। রিটেনের ক্ষেত্রে পদার্থবিজ্ঞানের ষোলো, রসায়নের ষোলো এবং গণিত বা জীববিজ্ঞানের ক্ষেত্রে ষোলো মার্কসের রিটেন তোমার প্রশ্নগুলো এখানে থাকবে। এখন তুমি মেধা স্কোরে পরীক্ষার তোমার যে ফলাফল ঘোষণাটা হবে, এই ফলাফলটা কিভাবে হতে পারে? তোমার এই যে টোটাল রিটেন এবং এমসিকিউ এর নাম্বার, এই টোটাল নাম্বারে তুমি যত পাবে, আর এসএসসি এবং এইচএসসি জিপিএ এর উপর এসএসসি জিপিএ থেকে বারো নাম্বার, এইচএসসি জিপিএ থেকে ষোলো নাম্বার, এই টোটাল নাম্বারের উপর মেধাক্রমটা যাচাই করা হবে। তো এখন যারা মনে করো যে ধরো এসএসসি তে একটু খারাপ হয়ে গিয়েছে এইচএসসি হয়তো বা আশানুরূপ হয়নি, তাদের জন্য কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় অত্যন্ত একটি ভালো চয়েস হতে পারে, কারণ ঢাকার মধ্যে অন্যতম একটি বিশ্ববিদ্যালয় হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আরো একটা কথা, যেহেতু আমাদের ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ে এই যে দেখা যাচ্ছে যে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, তো আমরা ক্যালকুলেটর করতে করতে তো অভ্যস্ত, তাহলে ভাইয়া এই সমাধানগুলো আমরা কিভাবে করব? তোমাদের জন্য সমাধান হচ্ছে আমাদের এই জিএসটি এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি Target D U five point O. তুমি এখানে যুক্ত হলে তুমি খুব সহজেই দেখতে পারবা যে কিভাবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের অঙ্কগুলো আমরা ক্যালকুলেটর ছাড়াই সমাধান করতে পারি। আরেকটা কথা, তোমার যদি বায়োলজি কিংবা ম্যাথ যেটাতেই দুর্বলতা থাকুক না কেন, তোমার এতটুকু আমি শিওরিটি দিতে পারি, তুমি টার্গেট ডিউ ফাইভ পয়েন্ট ওতে ভর্তি হলে আমাদের যে বায়োলজি প্যানেল এবং ম্যাথের প্যানেল আছে, তোমাকে এমনভাবে পড়ানো হবে যে তুমি বাধ্য হবা যে না ভাইয়া, আমি এই দুইটা সাবজেক্টই ইনশাল্লাহ যেখানে যেখানে অ্যান্সার করা সম্ভব সেখানে অ্যান্সার করব। তাহলে যুক্ত হয়ে যাও Target D U five point O আর ভর্তি হয়ে যাও তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্বপ্নের বিশ্ববিদ্যালয় ইনশাল্লাহ।